বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেসব মার্কিন পণ্যের ওপর বেশি শুল্ক আরোপ করে রেখেছিল এবং আমদানির চেয়ে রপ্তানি বেশি করত, তাদের উপর এই পারস্পরিক শুল্ক আরোপ করেছেন তিনি। ট্রাম্প এদিন হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের সামনে এসব দেশের তালিকা সমৃদ্ধ একটি বোর্ড তুলে ধরেন। সেখানে দেশগুলোর নাম উচ্চারণ করে বিভিন্ন দেশ কথা বলেন। বিশেষ করে চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের তীব্র সমালোচনা করেন তিনি। ট্রাম্প অভিযোগ করেন, চীন বাদে এসব দেশ থেকে যুক্তরাষ্ট্র এতদিন বলতে গেলে কোনো শুল্কই নেয়নি। এর মধ্যে বাংলাদেশের নামও উচ্চারণ করেন ট্রাম্প। এ এক বাক্যে তিনি বলেন, বাংলাদেশ চুয়াত্তর শতাংশ শুল্ক, দেখুন কি চলছে। এই দেশগুলো মার্কিন পণ্য প্রবেশে যে শুল্ক নিত, ট্রাম্প পারস্পরিক শুল্ক হিসেবে তাদের কাছ থেকে অর্ধেক পরিমাণ শুল্ক নেওয়ার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ যেহেতু চুয়াত্তর শতাংশ নিত, সেটির অর্ধেক হিসেবে তিনি এখন থেকে বাংলাদেশের পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করার কথা জানিয়েছেন, যা আগে গড়ে পনেরো শতাংশ সতেরো শতাংশ সরি পনেরো শতাংশ করেছিল। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন, অর্থাৎ আটশো চল্লিশ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় সাত দশমিক চুয়াত্তর বিলিয়ন ডলারে। নতুন করে উচ্চমাত্রার শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে আশঙ্কা করা হচ্ছে। ট্রাম্পের ঘোষণায় ভারতের পণ্যের উপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, পাকিস্তানের পণ্যের উপর আরোপ করা হয়েছে উনত্রিশ শতাংশ শুল্ক, চীনা পণ্যের উপর আরোপ করা হয়েছে চৌত্রিশ শতাংশ শুল্ক। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের পণ্যের উপর বিশ শতাংশ, ভিয়েতনামের পণ্যের উপর ছেচল্লিশ শতাংশ, শ্রীলঙ্কার পণ্যে চুয়াল্লিশ শতাংশ, তাইওয়ানের পণ্যে বত্রিশ শতাংশ, জাপানের পণ্যে চব্বিশ শতাংশ, দক্ষিণ কোরিয়ার পণ্যে পঁচিশ শতাংশ, থাইল্যান্ডের পণ্যে ছত্রিশ শতাংশ, সুইজারল্যান্ডের পণ্যে একত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ার পণ্যে বত্রিশ শতাংশ, মালয়েশিয়ার পণ্যে চব্বিশ শতাংশ, কম্বোডিয়ার পণ্যে উনপঞ্চাশ শতাংশ, যুক্তরাজ্যের পণ্যে দশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার পণ্যে তিরিশ শতাংশ, ব্রাজিলের পণ্যে দশ শতাংশ, সিঙ্গাপুরের পণ্যে দশ শতাংশ, ইসরায়েলের পণ্যে সতেরো শতাংশ, ফিলিপাইনের পণ্যে সতেরো শতাংশ, চিলির পণ্যে দশ শতাংশ, অস্ট্রেলিয়ার পণ্যে দশ শতাংশ, তুরস্কের পণ্যে দশ শতাংশ, কলম্বিয়ার পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এর বাইরে মিয়ানমারের পণ্যে চুয়াল্লিশ শতাংশ, লাওসের পণ্যে আটচল্লিশ শতাংশ ও মাদাগাস্কারের পণ্যের উপর সাতচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে।